ওই খেয়ে কাম শেষ হয় না তো, কাকা দিল মনে।
জীবনের ফার্স্ট আপনি বোঝেন না, কালকে ওরা তিনশো সত্তর টাকার কাম করছে একদিনে। আমার লাইফের ফার্স্ট আমি কালকে আড়াইশো টাকার উপরে কাম করছি।
ভালোই তো।
আসসালামু আলাইকুম ভাইরা, সবার জন্য একটা গুড নিউজ আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কি গুড নিউজ?
নিউজটা কি
গুড নিউজ হইতাছে সৌদি সৌদি সরকার আমাদের সেই একটা প্যাকেজ দিছে। আমরা সবাই নেট ভরি, মাসে ক টাকা লাগে নেট ভরতে?
আমার একশো দশ টাকা লাগে।
একশো
কারো একশো, কারো একশো দশ। আচ্ছা ধরেন একশো দশ টাকা, যদি এক মাসে একশো দশ টাকা হয় তাহলে বারো মাসে কত?
একশো বিশ টাকা।
বারোশো
বারো মাসে বারোশো টাকা, এগারোশো না, তা
এগারোশো বিশ টাকা।
বারোশো হুম
বারোশো টাকা। কারো বিশ লাগে, কারো দশ লাগে। তো যদি মনে করেন যা বারোশো টাকা হয়, তো দুই বছরে কত লাগে?
চব্বিশশো।
চব্বিশশো।
চব্বিশশো টাকা। যে এখন এই মুহূর্তে দুই বছরের নেট একসাথে ভরবো, তাহলে বারোশো টাকায় দুই বছর নেট চালাতে পারবো। এই প্যাকেজ কি নিবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সবাই সবাই নেট ভরে দিও।
হ্যাঁ
চলুন সবাই নেট করে লেগে আমরা।
লন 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 লন।
ভরবেন?
সত্যি এই প্যাকেজ দিছে?
হ্যাঁ সত্যি ভাই, এই প্যাকেজ চলতেছে বারোশো টাকা দুই বছরের নেট।
চলুন আমরা জায়গা, চলুন আসিফ ভাই লন।
কোন কি? হ্যাঁ, এত সুন্দর অফার।
তো যাবেন আসিফ ভাই, যাবেন না?
না
কে চলে নেট বেড়ে গা। এ মিয়া বারো দুই বছরের মিয়া বারোশো টাকায়
না না,
আপনি নেট করতে যাবেন নাকি লিগা?
ওকে ওকে, আমি আরো বড় অফারের প্রস্তুতি নিতেছি।
কি অফার?
বড় অফারের প্রস্তুতি হলো গা, আগামীকালকে আরাফার রোজা।
হ্যাঁ
আল্লাহ পাক রাসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে জানাই দিছে যে কালকের দিনে যে রোজা রাখবো তার পিছনের এক বছরের গুনাহ এবং অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবো।
হ্যাঁ,
তাই আমি সেই অফারের প্রস্তুতি নিতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা তাহলে তো হ্যাঁ প্যাকেজ আমাদের থেকে আরো বেশি ভালো প্যাকেজ। চিন্তা করে দেখছেন যে আমাদের জীবনের পথে চলতে হলে কিন্তু গুনাহ কম বেশি সবারই হয়।
তো
তো এখানে পিছনের এক বছর, সামনে এক বছর, অতএব দুই বছরের গুনাহ মাপ। আর আমরা দুই বছরের নেটের পিছনে ঘুরতেছি, খালি বালি নেট। চলেন আমরা নেট ভরুম না, আমরা আগামীকালকে রোজা রাখি।
না না না, শোনেন শোনেন,
ইনশাআল্লাহ।
হ্যাঁ
দুনিয়াতে বাঁচতে হইলে দুনিয়া দরকার আছে, আখেরাত তো অবশ্যই দরকার। তো চলেন আমরা নেটও বইরা লই আর কালকে আগামীকাল আরাফার রোজার প্রস্তুতিও নেই। চল।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তাই করি তাই করি আমরা তাহলে রোজও রাখি, আমরা নেটও পড়ি।
চলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলেন।
হ্যাঁ।
ওকে ওকে, চলেন চলেন, সবাই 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 রেডি হন।
হ্যাঁ, হ্যাঁ, ল, ল।